Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
raghunathganj-এ বজ্রাঘাতে মৃত্যু হল এক যুবকের। জানা যায়, মঙ্গলবার বিকেলে হঠাৎই কালো মেঘে ঢেকে যায় আকাশ। শুরু হয় ব্যাপক ঝোড়ো হাওয়া, বৃষ্টি এবং বজ্রপাত। সেই সময় raghunathganj 2 নম্বর ব্লকের জোতকমল স্পোর্টিং মাঠে বেশ কিছু যুবক ফুটবল খেলছিল। মাঠের পাশে খেলা দেখছিল সাবিরুল শেখ নামের ওই যুবক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বজ্রপাতের ফলে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে সাবিরুল শেখ। তড়িঘড়ি উদ্ধার করে তাকে জঙ্গিপুর মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত সাবিরুল শেখের বাড়ি রঘুনাথগঞ্জের মোহাম্মদপুরে।
চলছিল তোমার স্পোর্টিং মাঠে, বিদ্যুৎ পড়ে মারা গেছে আমাদেরই একটা দাদা।
হ্যাঁ হ্যাঁ
ও খেলাধুলা করে না, সাইডেই ছিল, খেলাধুলা খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ
এবার ও মাঠের পাশ দিয়ে যাচ্ছিলো, বিদ্যুৎ কোথায় পড়েছে, ফোনে কথা বলছিল, সেই হিসাবে কি হলো কি জানি, তারপরে দেখছি উঠতে পারছে না, পড়ে গিয়ে।
হ্যাঁ। যেমন হ্যাঁ,
সাবিরুল শেখ, বয়স ওই 39 হবে। হ্যাঁ, খেলা দেখছিল, খেলা ওই ক্লাবের যত খেলা চলে ওই সব দেখাশোনা করে, ও সব দায়িত্বে এসবে।
আরও সব আর মোহাম্মদপুরে
বাড়ি ওর ইসলামপুর।
ইসলামপুর। Thank you.
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.